আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
কমেনি উত্তেজনা, হামলার ভয়ে যে সিদ্ধান্ত নিল ভারত। সৌদিতে ট্রাম্প, ক্রাউন প্রিন্সের সঙ্গে আলোচনা শুরু। বৈঠকের আগে রাশিয়াকে যে হুমকি দিল ইউরোপ। সেনা নিহতের সংখ্যা জানিয়ে কড়া হুঁশিয়ারি পাকিস্তানের। এবং সর্বশেষ থাকছে মমতাজের ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। পাকিস্তান ও ভারত নিয়মিত আলোচনার মাধ্যমে উভয় দেশই শান্তির দিকে এগোনোর চেষ্টা করছে। তবে উত্তেজনা কমেও যেন কমছে না। ভারতের দুটি বিমান সংস্থা দেশটির উত্তর ও পশ্চিম সীমান্তবর্তী একাধিক শহরে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। দুই বড় বড় বেসরকারি বিমান পরিবহন সংস্থা এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো পৃথক বিবৃতিতে একথা জানিয়েছে। মঙ্গলবার ১৩ মে পৃথকভাবে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও এনডিটিভি। এয়ার ইন্ডিয়া বলেছে, সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই মঙ্গলবার তারা জম্মু, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় ও রাজকোটের ফ্লাইটগুলো বাতিল করেছে। পাশাপাশি ইন্ডিগো জানিয়েছে, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, লেহ, শ্রীনগর ও রাজকোটের ফ্লাইট তারা বাতিল করেছে। গত শনিবার বিকেল থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি চলছে। যদিও এরই মধ্যে কয়েকবার উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে সেই যুদ্ধবিরতি ভাঙার অভিযোগ তুলেছে, কিন্তু এরপরও বড় ধরনের কোনো গুলি বা গোলাবর্ষণের ঘটনা এখনও ঘটেনি। তবে সোমবার ভারতীয় সেনাবাহিনী দাবি করে, তারা ভারতশাসিত কাশ্মীরের সাম্বা সেক্টরে তারা একটি সন্দেহজনক ড্রোন দেখতে পেয়েছে। এর আগে ভারত পাকিস্তান সংঘর্ষের মধ্যে উত্তর ও পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দর বন্ধ করে দেয় ভারত সরকার। তবে সোমবার থেকে ওই সব বিমানবন্দরই আবার চালু করে দেওয়া হয়েছিল। মূলত যেসব বিমানবন্দর সোমবার থেকে খুলে দেওয়া হয়েছিল তার মধ্যেই রয়েছে সেই সব বিমানবন্দরও যেখানকার বিমান বাতিল করার কথা জানিয়েছে এয়ার ইন্ডিয়া ও ইন্ডিগো। সৌদি আরবে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজ মঙ্গলবার ১৩ মে মধ্যপ্রাচ্যে ৩ দিনের সফরে সৌদিতে গেলেন মার্কিন প্রেসিডেন্ট। এক প্রতিবেদনে ইউএস সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, বিমানবন্দরে ট্রাম্পকে স্বাগত জানিয়েছেন Saudi crown prince Mohammed bin Salman. President হিসেবে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় বসার পর এটি ট্রাম্পের প্রথম সৌদি সফর। সৌদির পর কাতার ও সংযুক্ত আরব আমিরাতে যাবেন ট্রাম্প। সৌদি আরবের রাজধানী রিয়াদের কিং খালিদ আন্তর্জাতিক বিমানবন্দরে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও Saudi crown prince Mohammed bin সালমানের প্রথম বৈঠক শুরু হয়েছে। সৌদি রাজপরিবারের সদস্যদের প্রতিকৃতির পাশে এই বৈঠক অনুষ্ঠিত হচ্ছে।
বৈঠকে ট্রাম্পের সাথে রয়েছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। চলতি সপ্তাহে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির বিষয়ে আলোচনা তুরস্কে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে কিয়েভের সঙ্গে নিঃশর্ত যুদ্ধবিরতি চুক্তি মেনে না নিলে মস্কোকে নতুন করে নিষেধাজ্ঞা হুমকি দিচ্ছেন ইউরোপীয় নেতারা। স্টপ স্টার্ট শান্তি আলোচনার জন্য ইউক্রেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রুশ প্রেসিডেন্ট সরাসরি শান্তি আলোচনার প্রস্তাব গ্রহণ করেছেন। তিনি গত রোববার জানিয়েছেন তিনি তুরস্কে যাবেন এবং বৃহস্পতিবার সেখানে ভ্লাদিমির পুতিনের সঙ্গে দেখা করার জন্য অপেক্ষা করবেন। বৃহস্পতিবার ইস্তাম্বুলে প্রস্তাবিত বৈঠকের আগে ইউক্রেনের যুদ্ধের কূটনৈতিক অবসানের প্রচেষ্টা ত্বরান্বিত হচ্ছে। যুদ্ধের সব পক্ষই কিয়েভ, মস্কো, ওয়াশিংটন এবং ইউরোপীয় নেতারা তাদের পছন্দসই ফলাফল পাওয়ার আশা করছেন। ইউরোপীয় কী চায়? ইউক্রেন এবং তার ইউরোপীয় মিত্ররা সোমবার থেকে ৩০ দিনের যুদ্ধবিরতি দাবি করছে, যা কিয়েভ এবং মস্কোর মধ্যে সরাসরি শান্তি আলোচনার পূর্ব শর্ত হিসেবে অভিহিত করা হয়েছে। সোমবারের মধ্যে ক্রেমলিন তার অবস্থান পরিবর্তন না করলে রাশিয়ার উপর তাৎক্ষণিকভাবে নতুন নিষেধাজ্ঞা আরোপের হুমকিও দিয়েছেন ইউরোপীয় নেতারা। জার্মান সরকারের মুখপাত্র স্টেফান কর্নেলিয়াস এক সংবাদ সম্মেলনে বলেন, ঘড়ির কাঁটা টিকটিক করছে, এই দিনের শেষ পর্যন্ত আমাদের কাছে এখনও ১২ ঘন্টা সময় আছে। এদিকে হুমকি সত্ত্বেও মস্কো সোমবার তাদের আহ্বান প্রত্যাখ্যান করেছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তার দৈনিক ব্রিফিংয়ে বলেছেন যে আলটিমেটামের ভাষা রাশিয়ার কাছে অগ্রহণযোগ্য। তিনি পরে বলেন, মস্কো এই সংঘাতে শান্তি অর্জনের জন্য গুরুতর আলোচনা চায়। এছাড়া ৫টি প্রধান ইউরোপীয় সামরিক শক্তির প্রতিরক্ষা মন্ত্রীরাও ইউক্রেনের প্রতি সমর্থন নিয়ে আলোচনা করার জন্য শুক্রবার ইতালিতে বৈঠকের পরিকল্পনা করছেন। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইডো ক্রোসেটো সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং পোল্যান্ডের প্রতিরক্ষামন্ত্রীদের আতিথ্য করবেন ইতালির প্রতিরক্ষামন্ত্রী। ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তানের ১১ সেনা সদস্য নিহত এবং ৭৮ জন আহত হয়েছেন। এছাড়া ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাতে পাকিস্তানে প্রাণ হারিয়েছেন ৪০ বেসামরিক নাগরিক। নিহতদের মধ্যে ৭ জন নারী ও ১৫টি শিশু রয়েছে। আজ মঙ্গলবার ১৩ মে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। পাকিস্তানের সামরিক বাহিনী মিডিয়া উইং আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর জানিয়েছে, ভারতের উস্কানিমূলক ও নিন্দনীয় হামলা প্রতিহত করতে গিয়ে কমপক্ষে ১১ জন পাকিস্তানি সেনা নিহত হয়েছেন।
এবং আহত হয়েছেন আরও ৭৮ জন। একই সঙ্গে ভারতীয় আগ্রাসনে ৪০ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে ৭ জন নারী ও ১৫ জন শিশু রয়েছে, প্রাণ হারিয়েছেন এবং আরও ১২১ জন আহত হয়েছেন। পাকিস্তান সেনাবাহিনীর প্রকাশিত বিবৃতিতে জানানো হয়, নিহত সেনাদের মধ্যে রয়েছেন নায়েক আব্দুর রহমান, লেন্স নায়েক দিলাওয়ার খান, লেন্স নায়েক ইকরামুল্লাহ, নায়েক ওয়াকার খালিদ, সিপাহী মোহাম্মদ আদিল আকবর এবং সিপাহী নিসার। এছাড়া পাকিস্তান বিমান বাহিনীর নিহত সদস্যরা হলেন squadron leader Usman Yusuf, chief technician Aurangzeb, senior technician Najib, corporal technician Farooq, senior technician Mobarak. বিবৃতিতে বলা হয়, এই শহীদদের আত্মত্যাগ আমাদের জন্য চিরন্তন অনুপ্রেরণা। তাদের সাহস, দায়িত্ববোধ ও নিঃস্বার্থ দেশপ্রেম পাকিস্তানের ইতিহাসে অমলিন হয়ে থাকবে। আইএসপিআর আরও হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পাকিস্তানের সার্বভৌমত্ব বা ভৌগোলিক অখণ্ডতা যদি কেউ ভবিষ্যতে চ্যালেঞ্জ করে, তাহলে তার জবাব দেওয়া হবে দ্রুত, সর্বাত্মক ও চূড়ান্ত প্রক্রিয়া দিয়ে। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও সঙ্গীতশিল্পী মমতাজ বেগমকে ৭ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করেছে পুলিশ। মঙ্গলবার মামলার তদন্তকারী কর্মকর্তা মিরপুর মডেল থানার উপপরিদর্শক মনিরুল ইসলাম এই আবেদন করেন। এ বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হবে। আদালত সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে সোমবার রাত 11:45টার দিকে ধানমন্ডির একটি বাসা থেকে মমতাজ বেগমকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। সঙ্গীতশিল্পী মমতাজ বেগম সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মানিকগঞ্জ আসন ২ থেকে লড়েন। আওয়ামী লীগের নৌকা প্রতীকে নির্বাচন করেছিলেন তিনি। তবে মমতাজ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আর শেষ হাসি হাসতে পারেনি। স্বতন্ত্র প্রার্থী হিসেবে দেওয়ান জাহিদ আহমেদ টুটুলের কাছে হেরে যান মমতাজ বেগম। ২০০৯ সালে নবম জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য মনোনীত হন শিল্পী মমতাজ বেগম। আর ২০১৪ সালে মানিকগঞ্জ ২ আসনে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে জাতীয় সংসদে গান গেয়ে মমতাজ বেগম বিভিন্ন সময় আলোচনা সমালোচনার জন্ম দেন। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানিয়ে শেষ করছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।